কি মুভি দেখে আসলেন
তুফান।
আপনি?
তুফান সেম।
আচ্ছা, এতদিন পরে আসলেন কেন আপনারা?
আসলে টিকিট পাচ্ছিলাম না।
টিকিট পাচ্ছিলেন না?
হ্যাঁ।
আপনারা কি ফ্যামিলি সবাই মিলে আসছেন?
হ্যাঁ।
কেমন দেখলেন তুফান?
ভালো, খুব ভালো।
কার অভিনয় সবচাইতে বেশি ভালো ছিল?
শাকিব খান।
শাকিব। আচ্ছা, শাকিব খানের তো ডাবল রোল, আপনার কাছে কোন রোলটা বেশি ভালো মনে হয়েছে?
তুফান।
আচ্ছা, আপনার কাছে কার অভিনয় সবচাইতে ভালো মনে হয়েছে?
মিমি চক্রবর্তী।
মিমি চক্রবর্তী। আচ্ছা, এতদিন পরে কেন আসলেন? টিকিট পাচ্ছেন না এই জন্য?
হ্যাঁ।
বাংলা এই ধরনের মুভি দেখছেন এর আগে কখনো? বাংলা
হ্যাঁ, দেখেছিলাম।
এর আগে কি মুভি দেখছেন?
হাওয়া।
হাওয়া। মানে হাওয়া কি এই মানের মুভি?
না, এটা অ্যাকশন আর ওটা আলাদা টাইপের।
আচ্ছা, শাকিব খানের এর আগে কোনো মুভি দেখা হয়েছে আপনার?
না, এই ফার্স্ট টাইম।
এই ফার্স্ট টাইম শাকিব খান?
মুভি এই ফার্স্ট টাইম দেখলাম।
তো এই প্রথম শাকিব খানের মুভি দেখে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে। অনেক এই থ্রিলার ছিল মুভিটায়।
আচ্ছা, বাংলাদেশের একজন পছন্দের নায়কের নাম বলেন তো আপনি।
বাংলাদেশের একজন পছন্দের নায়কের নাম?
খুঁজে পাচ্ছেন না? ওরকম পছন্দের কেউ নাই, এই তো? আচ্ছা, আপনাকে যদি বলি বাংলাদেশে আপনার পছন্দের নায়ক কে?
পছন্দের নায়ক আগে সালমান শাহ ছিল,
বর্তমানে কি?
বর্তমানে এখন আসলে তেমন কেউ নেই। না।
আচ্ছা, তোমার কেমন লাগছে তুফান?
আর ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
তোমার তোমার ছবির কোন অংশটা ভালো লাগে যেটা জিজ্ঞেস
কোন অংশটা ভালো লাগছে তোমার?
বলো, গান বলো, দুষ্টু কোকিল বলো।
গানটা?
কোন গানটা?
কোন গানটা ভালো লেগেছে?
কোন গান? জোরে বলো। দুষ্টু কোকিল।
আচ্ছা, গান আপনার কাছে কোনটা ভালো লাগছে?
দুষ্টু কোকিল।
আপনার কাছে?
উড়াধুরা।
আচ্ছা, উড়োদুরো গানটা দুই লাইন গাইতে পারবেন? একটু গান।
সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। তবে যে কি ভুলে গেছি।
আচ্ছা, thank. আচ্ছা, আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, মুভিটা খুব ভালো ছিল। আসলে আপনার আ অনেকটা কমার্শিয়াল মুভির মতোই তো, খুব একটা এভাবে দেখা হয় না কখনো মুভি। কিন্তু তুফানের নাম এত শুনছি সবার কাছ থেকে, ইনফ্যাক্ট রিভিউ দেখে এটা দেখতে আসা। তবে টু বি ফ্র্যাঙ্ক, প্রথম দিকে খুবই বোরিং লাগছিল, যখন নাকি তুফান এখনো আসে নাই। কিন্তু যখন তুফান আসা শুরু করলো, গ্রেট ইন্টারেস্টিং ফিল।
আচ্ছা, আপনারা কি মনে করেন বাংলাদেশে যদি এই ধরনের মুভি হয় আরও দর্শক সংখ্যা বেড়ে যাবে?
হ্যাঁ, তবে সেম হলে হবে না। মানে মুভি হতে হবে, ভেরিয়েশন থাকতে হবে, মুভির গল্পর ভিন্নতা থাকতে হবে। যেমন কিছুক্ষণ আগে একজনের কথা শুনছিলেন আপনি, হাওয়ার কথা বলছিল। It's one kinds of movie, Toofan is the different kinds of movie and we hope so many kinds of movie that we can enjoy. হ্যাঁ, যে মানে repeating of same movie make our কি বলে বোরিং ইনফ্যাক্ট। তো আমরা চাই যে বিভিন্ন ধরনের মুভি আসুক, আমাদের চিন্তা ভাবনায় ভিন্নতা আসুক, যাতে আমাদের মধ্যে একটা পরিপূর্ণতা চলে আসে মুভি দেখার মধ্যে দিয়ে। কারণ শুধু তুফানই দেখতে হবে, তুফান টাইপেরই মুভি দেখতে হবে এরকম না, বা শুধু হাওয়া টাইপেরই মুভি দেখতে হবে তাও না, আবার ঠিক শ্রাবণ মেঘে দিনে দিন শুধু দেখতে হবে ব্যাপারটা তাও না। আমরা চাই প্র্যাকটিক্যাল লাইফ, হ্যাঁ, প্র্যাকটিক্যাল সিচুয়েশন, সমস্ত কিছু সম্বন্ধে যাতে আমরা পরিপূর্ণ একটা মেসেজ আমরা মুভির মাধ্যমে পেতে পারি এবং যাতে ইনফরমেশনটা আমরা পেতে পারি।
ভিন্ন ভিন্ন ধরনের।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন ধরনের মুভি আমরা দেখতে চাই, ভিন্ন ভিন্ন ধরনের মুভি দেখতে চাই, বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল থেকে পুরো সমাজটাকে যাতে তুলে ধরা যায় সেরকম কিছু দেখতে চাই।
Okay, thank you, thank you.